হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কি অবস্থা, সবাই কেমন আছো? আমরা খেলতেছি এস র্যাঙ্ক। এখান থেকে তো আমার প্লেয়ারটাকে একদম বয় দিছে, আর আমরা 3 ম্যাচ হেরে গেছি আর 1 ম্যাচ জিতছি। এখন দেখি এই ম্যাচটাও জিতা যায় কিনা। এখান থেকে আমরা একটা ইয়া দিই, ধোঁয়া বোমটার নাম কি জানি মনে পড়তেছে না। এখন আমরা উপরে যাবো, উপরে মানে নেমে আছে ওরা। এখান থেকে আমার সাথে একটা নেমে,
कौन है ये लोग?
তো আমরা এনিমিটা যাতা কোয়া সব কিছু সেটে ফেলবো।
First blood.
এখান থেকে আমরা কিছু ভালো করে একটা লুট নিয়ে নিই, তারপরে যা আমরা ঘরের ভিতরে মনে হয় নেমে আছে, ওইটাকে মারতে পারবো। তো সে যে আরেকটা আছে, দেখি আমরা এটাকে মারতে পারি কিনা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ওখান থেকে দাঁড়িয়ে এনে আর কিছুটা মারলে শেষ।
Double kill.
তো গাইস, ভিডিওটি ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
A few moments later.